ভাই, এই মশলা দিয়ে যারা মুড়ি মাখা পছন্দ করে তারা যদি একবার মুড়ি মাখা খায় তারা তো ঝাঁপায় পড়ে খাবে, আর যারা মুড়ি মাখা পছন্দ না করে তারাও যদি এই মশলা দিয়ে মুড়ি মাখা খায়, আমি শিওর দ্বিতীয়বার তারা এই মশলা দিয়ে মুড়ি মাখা খাইতে চাইবে। আরে ভাই, আপনি এটা কোশ্চেন করলেন, এই মশলা চলবে না। এই মশলার মার্কেটিং আমাদের থেকে বেশি কাস্টমাররা করে, কারণ এই মশলার টেক্সচার এবং বাইশ ধরনের মশলা এবং গরুর মাংসের ফ্লেভার, আপনি একবার খাইলে পাগল হয়ে যাবেন এই মশলা। আমি যদি আপনার একটু মশলাটা, এই যে এই বিফ কিমা ঝালমুড়ি মশলাটা একটু ঢাইলা দেখাই, চেয়ারে বসেই আপনি ঘ্রাণ পাবেন। আমি যদি একটু ঢাইলা দেখাই এই মশলাটা, দেখেন এর এর টেক্সচারটা দেখ কত লোভনীয়। আমি যে খুলতেছি না, ঘ্রাণে আমার পুরো নাক ভরে গেছে। আর এই মশলার কম্বিনেশান বাইশটা মশলা এবং গরুর মাংসের কম্বিনেশনে তৈরি করে এই মশলাটা। যারা এখন এই বিফ কিমা ঝালমুড়ি মশলা দিয়ে মুড়ি মাখা ট্রাই করেন নাই, তাদের উচিত দ্রুত এই বিফ কিমা ঝালমুড়ি মশলা দিয়ে মুড়ি মাখা ট্রাই করা। এই মশলাটা আগামী তিন দিনের মধ্যে যারা অর্ডার করবে তারা কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি পাবে এবং দুশো টাকা ডিসকাউন্ট পাবে।
দুইশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি দেড়শো টাকা লাগে ভাই, এটা ফ্রি।
দুশো টাকা ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি এবং দুশো টাকা ডিসকাউন্ট। অর্ডার করতে স্ক্রিনে তার নাম্বারে কল করতে পারে, অথবা আমাদের অর্ডার বাটনে ক্লিক করে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারে।
Thank you.